যারা অল্প টাকার মধ্যে একটা নুডলস বা পাস্তার মেশিন খুঁজতেছেন বা আমাদের সাথে আলাপ করছেন, তাদের জন্য এই ভিডিওটা। দেখতে পাচ্ছেন এখানে একসাথে 1 কেজির মতো খামির দেওয়া হয়েছে। তো এটা কত সহজে বের হচ্ছে। এটা ডাইস চেঞ্জ করে আরও চিকন মোটা বিভিন্ন সিস্টেম করা যাবে। তো আমরা একটা চ্যাপটা দিছি, কারণ চ্যাপটাটা ডিমান্ড বেশি, আমাদের বেশিরভাগ চ্যাপটার জন্য কল দিছেন। তো এই মেশিনটা চলে বাতাসের মাধ্যমে, আলাদা কোনো প্রকার বিদ্যুৎ অথবা ওই তেল পানি কিচ্ছু লাগতেছে না। এই কারণে আপনার এখানে কোনো শর্ট বা কোনো কিছুই খাওয়ার চান্স নাই, মানে খুব সহজে চলবে এবং খাবারে কোনো ভেজাল মিক্স হবে না, ঠিক আছে? তো এই মেশিনটা বাতাসে চলে, বাতাসের জন্য একটা কম্প্রেসার লাগবে। সেই কম্প্রেসারটা আপনার 220 বা বাসাবাড়ির কারেন্টে চালাইতে পারবেন। কম্প্রেসারটা চাইলে বাহিরেও রাখতে পারেন, ঘরের ভিতরেও রাখতে পারেন, পাইপ দিয়ে শুধু বাতাস দিলেই হবে। তো এই মেশিনটা চালানো খুবই সহজ, 10-12 মিনিট দেখলে যে কেউ চালাতে পারবেন। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।